গাজীপুরের ইতিহাসে tape tennis এর এত বড় আসর এর আগে কখনো হয়নি বললে ভুল হবে না। বলা যায় এক প্রকার চমক দেখিয়ে দিলেন সারোয়ার হোসেন আকুল। আর সেই চমকের মাঝে হেলিকপ্টার বাবলু ও শাহরিয়ার কমলদের আরও বড় চমক দিয়ে বসলেন রাফসান রাজীব। এই ব্যাটারের ব্যাটিং শো দ্রুত ভুলে যেতে চাইবেন বালিয়া ভাইকিংসের ক্রিকেটার সহ টিম অফিসিয়ালস। কারণ যখনই মনে হবে তখনই রাজীবের এক একটা ছক্কা তাদের হৃদয় ক্ষত করে তুলবে। ভাবছেন কি করেছে রাজীব? ভাবার প্রয়োজন নেই, কি করেছে ডানহাতি এই ব্যাটার তা দেখতে সারোয়ার হোসেন আকুলের সাজানো বাগানের 22 গজে দৃষ্টি দেয়া যাক। ম্যাচের শুরুতে মুদ্রা নিক্ষেপে জয়লাভ করে আবরণ জায়ান্টস বরিশাল বিভাগের হয়ে ইনিংস সূচনা করতে উইকেটে আসেন রাফসান রাজীব ও রকি। তাদের খেলা দেখতে আসা উপস্থিত হাজারো ভক্ত সমর্থকের ধারণা ছিল এই দুই ব্যাটার হয়তো চিরাচরিত ব্যাটিং করবে, যেমনটা tape tennis এ সচরাচর দেখা যায়। কিন্তু সচরাচর যা দেখেন ভক্তরা তার থেকেও ঊর্ধ্বে ছিল রাফসান রাজীবের ব্যাটিং ঝড়। আর সেই ঝড় এতটাই তীব্র ছিল যে পাওয়ার প্লেয়ের 6 ওভার শেষে স্কোরবোর্ডে যোগ করেন 91 রান, যার মধ্যে রাজীবের ব্যাট থেকে আসে 61 রান। বলা যায় রাফসানের ভিন্নধর্মী batting style, high bat lift থেকে ব্যাট সুইংয়ের বিপক্ষে বালিয়া ভাইকিংসের বোলাররা ছিলেন একেবারে ছন্নছাড়া, যার ফলে 11 ওভার 2 বলে আবরণ পৌঁছে যায় 166 রানের ঘরে। আর এই 166 রানের মধ্যে রাফসান রাজীব স্পর্শ করেন 3 অঙ্কের ম্যাজিক ফিগার। এই ব্যাটার 14টি ছক্কা ও 4টি চারের সাহায্যে 43 বলে খেলেন 103 রানের অনবদ্য ইনিংস। রাজীবের বিদায়ের পর রান তোলার গতিতে ভাটা পড়তে দেয়নি আরেক ওপেনার রকি। গাজীপুরের এই ব্যাটার শুরুতে স্লো ব্যাট চালালেও সময়ের সাথে সাথে বড় শট খেলে শতকের দিকে ছুটতে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত ছোঁয়া হয়নি শতকের ঘর, থামতে হয় 80 রানে। মূলত দুই ওপেনারের ব্যাটিংয়ে ভর করে নির্ধারিত 20 ওভারে 259 রানের বড় পুঁজি পেয়ে যায় বরিশাল বিভাগ। এই পুঁজির শেষের রান আসে সাইফুল আলামিন ও রনির ব্যাট থেকে। আবরণের ব্যাটাররা শতভাগ সফল। এবার দলকে রেসে টিকিয়ে রাখতে দায়িত্ব নিতে হবে বোলারদের, আর সেই দায়িত্ব সফলভাবে পালন করতে হলে দ্রুত সাজঘরে ফেরাতে হবে বালিয়ার দুই ওপেনার শাহরিয়ার কমল ও ইসমাইলকে। যদিও বোলারদের জন্য কাজটি একেবারে সহজ ছিল না, কারণ এই দুই ব্যাটারই রয়েছেন ছন্দে, আর সেই ছন্দের ধারা অব্যাহত রাখেন আজও। দুজন ওভার প্রতি গড়ে 10 রান তুলে জয়ের ভিত ধীরে ধীরে শক্ত করতে থাকেন। ডানহাতি বাঁহাতির কম্বিনেশন দেখে মনে হচ্ছিল দুজন ম্যাচের ফলাফল নিজেদের পক্ষে নিয়ে আসবে, আর সেই ভাবনা দোলাচল করতে করতে পার হয়ে যায় পাওয়ার প্লে সহ আরও এক ওভার, অর্থাৎ ইনিংসের সপ্তম ওভার। রান তখন স্কোরবোর্ডে যোগ হয় 75। অবশ্য দর্শকদের মনে তৈরি হওয়া দোলাচল বন্ধ করতে বেশি সময় নেয়নি অষ্টম ওভার করতে আসা রাশেদ। এই বলার 41 করা শাহরিয়ার কমলকে আউট করে আবরণের শিবিরে স্বস্তি ফিরিয়ে নিয়ে আসেন। কমলের বিদায়ের পর ঢাকার দলটি যেন আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। স্কোর বোর্ডে 1 রান যোগ হতে না হতে 36 করা ইসমাইলও ধরেন অধিনায়কের পথ।
৮৪ রানে ২ উইকেট হারানো দলটির আত্মবিশ্বাস ফেরাতে উইকেটে হেলিকপ্টার বাবলু ও আমির, কিন্তু আলামিনের অসাধারণ স্পেলে হারানো আত্মবিশ্বাস ফিরে পায়নি এই দুই ব্যাটার। বাবলু সম্ভাবনা তৈরি করেও ১০ বলে ৩ ছক্কা ১ চারে ২৩ রানে ফেরেন তালুকদারের বলে। আরেক ব্যাটার আমির ফেরেন তানভীরের বলে। দলীয় ১১৮ রানে আমির ফেরার সঙ্গে সঙ্গে জয়ের পাল্লা ভারী হয়ে যায় বরিশাল বিভাগের। এরপর শত চেষ্টা করেও সেই পাল্লার ভার নিজেদের দিকে নিয়ে আসতে পারেননি রাজিন, মামুন ও ওসামা। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভারে ৮ উইকেটের বিনিময়ে ২১৬ রান সংগ্রহ করেন বালিয়া ভাইকিংস। তাতেই ৪৩ রানের জয় নিয়ে শিরোপা জয়ের উল্লাসে মেতে ওঠেন বরিশালের দল আবরণ। আবরণের হয়ে তানভীর, রাশেদ ও তালুকদার সমান দুটি করে উইকেট শিকার করেন। ম্যাচ সেরা পুরস্কার ওঠে রাফসান রাজীবের হাতে।